Allah সুবহানাহু ওয়া তায়ালা তার বান্দাদের মধ্যে কাউকে বিশেষভাবে ভালোবাসলে, তার জীবনে বড় কোনো নেয়ামত, সাফল্য বা পরিবর্তনের প্রস্তুতি নিলে তা কখনো হঠাৎ করে ঘটে যায় না। বরং Allah তাআলা কিছু বিশেষ নিদর্শন ও লক্ষণ দেখিয়ে দেন, যা মুমিন নারী অনুভব করতে পারে। এসব লক্ষণ আসলে ইঙ্গিত দেয় তাকে Allah কোনো বিশাল নেয়ামতের জন্য বাছাই করছেন। বিশেষত একজন নারীর জীবনে যিনি অনেক কষ্ট, দুঃখ বা একাকিত্ব পার করেছেন, Allah তার জন্য অসাধারণ কিছু লিখে রাখলে আগে থেকেই কিছু পরিবর্তনের মাধ্যমে জানিয়ে দেন। এগুলো চিনে নিতে পারলে নারী তার ঈমান আরও দৃঢ় করতে পারে এবং ধৈর্যের সাথে সেই নিয়ামতের জন্য অপেক্ষা করতে পারে। এখন আমরা আলোচনা করব, যখন Allah কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন তখন Allah তাকে ৮টি লক্ষণ দেখান। লক্ষণ ১. হৃদয়ে অস্বাভাবিক শান্তি ও প্রশান্তি নাজিল হয়। যে নারী Allah র রহমত পেতে যাচ্ছেন, তার অন্তরে ধীরে ধীরে এক ধরনের শান্তি ও প্রশান্তি ভরে যায়। হয়তো বাইরের দুনিয়াতে ঝড় চলছে, পরিবারের সমস্যা, সমাজে কষ্ট, স্বপ্ন পূরণ হয়নি, তবুও তার ভেতরের মন অদ্ভুতভাবে স্থির থাকে। কুরআনে Allah বলেন, নিশ্চয়ই Allah তার বান্দাদের অন্তরে প্রশান্তি নাজিল করেন। সূরা ফাতহ ৪। এই প্রশান্তি হল Allah র বিশেষ ইশারা যে তোমার জন্য বড় কিছু লেখা হয়েছে। লক্ষণ ২. দোয়া করার প্রতি আকর্ষণ বেড়ে যায়। Allah যখন বড় কিছু দিতে চান, তখন তিনি বান্দাহকে দোয়ার দিকে ঝুঁকিয়ে দেন। একজন নারী লক্ষ্য করবেন, তিনি বেশি বেশি দোয়া করতে শুরু করেছেন, তাহাজ্জুদে কান্না করছেন, সেজদায় লুকিয়ে দোয়া করছেন। আগে হয়তো দোয়ার প্রতি আগ্রহ কম ছিল, কিন্তু হঠাৎ অন্তর থেকে দোয়ার তৃষ্ণা জেগে উঠেছে। রাসূলুল্লাহ বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। আসলে এটাই Allah র একটি নিদর্শন, যেন তিনি তার বান্দাহকে সেই নিয়ামতের জন্য নিজ হাতে প্রস্তুত করছেন। লক্ষণ ৩. জীবনে হঠাৎ কিছু পরীক্ষা আসে। বড় নিয়ামতের আগে Allah সবসময় বান্দাহকে পরীক্ষা করেন, কারণ এই পরীক্ষা ছাড়া কাউকে দায়িত্ব বা নিয়ামত দেন না। একজন নারী হয়তো হঠাৎ করে জীবনে কিছু কষ্টের মুখোমুখি হবেন, যেমন পরিবারে অশান্তি, কাজের সমস্যা, সম্পর্কের ব্যথা কিংবা একাকিত্ব। কুরআনে Allah বলেন, আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও প্রাণের ক্ষতি দ্বারা। সূরা বাকারা ১৫৫। এ পরীক্ষা আসলে সংকেত যে Allah তাকে পরিশুদ্ধ করছেন, যাতে সে বড় কিছু পাওয়ার যোগ্য হয়। লক্ষণ ৪. ইবাদতে মিষ্টি স্বাদ অনুভূত হয়। যখন Allah তার বান্দাহকে বড় কিছু দিতে যাচ্ছেন, তখন তার নামাজ, কুরআন তিলাওয়াত ও জিকিরে এক অদ্ভুত মিষ্টি স্বাদ অনুভূত হয়। আগে যে নামাজ যান্ত্রিক মনে হতো, এখন তা হৃদয়কে শান্ত করে। কুরআনের আয়াত যেন সরাসরি তার অন্তরে কথা বলে। রাসূল বলেছেন, যে ব্যক্তি নামাজে আরাম খুঁজে পায়, সেই প্রকৃত সফল। এটা ইঙ্গিত দেয় Allah তার জন্য এমন কিছু রেখেছেন যা তাকে আরও নেক বান্দাহ বানাবে। লক্ষণ ৫. পাপ থেকে দূরে থাকার তৌফিক দেওয়া হয়। বড় নিয়ামত পাওয়ার আগে Allah বান্দাহকে শিরক, গুনাহ ও হারাম থেকে দূরে সরিয়ে দেন। একজন নারী লক্ষ্য করবেন, তিনি হঠাৎ করেই অনেক ভুল কাজ থেকে দূরে সরে যাচ্ছেন।
গান শোনা, গীবত করা, পর্দাহীনতা, মিথ্যা, এসব থেকে ধীরে ধীরে বিরক্তি জন্মাচ্ছে। এটা আসলে Allah র এক বিশেষ রহমত। কারণ Allah কখনোই কোনো নেক বান্দাহকে অপবিত্র অবস্থায় বড় দায়িত্ব বা নিয়ামত দেন না। লক্ষণ ৬, চারপাশের মানুষ বদলে যায়। কোনো নারীকে Allah বড় কিছু দিতে চাইলে তার আশেপাশের মানুষদেরও বদলাতে শুরু করেন। অনেক সময় কিছু খারাপ বন্ধু বা সম্পর্ক ভেঙে যায়, কিছু বিষাক্ত মানুষ দূরে সরে যায়। আবার নতুন কিছু সৎ ও নেক সঙ্গী Allah তার জীবনে নিয়ে আসেন। রাসূল বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে। তাই কার সাথে বন্ধুত্ব করছে প্রত্যেকে লক্ষ্য করুক। আবু দাউদ। এ পরিবর্তন আসলে Allah র পরিকল্পনার অংশ। লক্ষণ ৭, হৃদয়ে তাওয়াক্কুলের শক্তি জন্মায়। Allah র উপর ভরসা করার নাম তাওয়াক্কুল। বড় নিয়ামতের আগে একজন নারীর হৃদয়ে Allah এমন এক শক্তি দেন যে সে আর মানুষকে নির্ভর করে না, বরং ভাবে, আমার রব আমাকে যথেষ্ট। কুরআনে Allah বলেন, যে Allah র উপর ভরসা করে তার জন্য Allah যথেষ্ট। সূরা তালাক ৩। এই ভরসাই হল বড় নিয়ামতের দরজা খুলে যাওয়ার চাবি। লক্ষণ ৮, Allah র কাছে নিকটবর্তী হওয়ার অনুভূতি। সবচেয়ে বড় লক্ষণ হল, একজন নারী অনুভব করবেন তিনি Allah র কাছাকাছি চলে গেছেন। তার অন্তরে একটি শক্তিশালী ঈমান জেগে উঠবে। দুনিয়ার কষ্ট আর তাকে ভাঙতে পারবে না। রাসূল বলেছেন, Allah বলেন, আমার বান্দাহ যত বেশি নফল ইবাদতের মাধ্যমে আমার কাছে আসে, আমি তাকে ভালোবাসি। বুখারী। যখন Allah ভালোবাসেন, তখন তিনি তার বান্দাহকে বড় নেয়ামতের জন্য প্রস্তুত করেন। উপসংহার, প্রিয় বোন, তুমি যদি জীবনে এসব লক্ষণ দেখতে পাও, তাহলে বুঝবে Allah তোমার জন্য কিছু বিশাল প্রস্তুত করছেন। হয়তো সেটা হবে একটি সুন্দর পরিবার, হয়তো একটি বড় সুযোগ, হয়তো এমন একটি দরজা যা তোমার দোয়ার উত্তর হয়ে আসবে। তুমি শুধু ধৈর্য ধরো, ইবাদত বাড়াও এবং Allah র উপর ভরসা রাখো, কারণ Allah কখনো তার বান্দাহকে খালি হাতে ফেরান না। এই লেখায় আমরা দেখলাম, যখন Allah কোনো নারীকে বড় কিছু দেওয়ার প্রস্তুতি নেন, তখন তিনি ৮টি লক্ষণ দেখান। ১. হৃদয়ে শান্তি। ২. দোয়ার প্রতি ঝোঁক। ৩. জীবনে পরীক্ষা। ৪. ইবাদতে মিষ্টি স্বাদ। ৫. পাপ থেকে দূরে থাকা। ৬. চারপাশের মানুষ বদলে যাওয়া। ৭. তাওয়াক্কুল জন্মানো। ৮. Allah র নৈকট্য অনুভব। বাস্তব জীবনের কিছু উদাহরণ। অনেক নারী জীবনের কঠিন সময়ে হতাশ হয়ে যান, কিন্তু আসলে সেই সময়গুলোই ইঙ্গিত দেয় যে Allah তাদের জন্য কিছু বড় রেখেছেন। ধরো, একজন নারী বহু বছর বিয়ে না হওয়ার কারণে কষ্ট পাচ্ছেন। সমাজের মানুষ কটূক্তি করছে, পরিবারও মাঝে মাঝে তাকে চাপ দিচ্ছে। কিন্তু এই সময় সে যদি লক্ষ্য করে যে তার ইবাদত বাড়ছে, অন্তরে প্রশান্তি আসছে আর Allah র উপর ভরসা শক্ত হচ্ছে, তাহলে বুঝবে Allah তার জন্য এমন একজন জীবনসঙ্গী লিখে রেখেছেন যে তাকে দুনিয়া আখিরাতে সুখী করবে। আবার অন্য উদাহরণ, কোনো নারী হয়তো অনেক দিন ধরে সন্তান চান, বারবার চেষ্টা করেও সফল হননি। কিন্তু হঠাৎ তিনি দেখতে পাচ্ছেন তার অন্তরে আশা জাগছে, নামাজে কান্না বেড়ে গেছে, পাপ থেকে দূরে থাকার চেষ্টা করছেন। আসলে Allah তাকে মা হওয়ার বিশাল নিয়ামতের জন্য প্রস্তুত করছেন। কেন Allah আগে লক্ষণ দেন? Allah র পরিকল্পনা সবসময় মানুষের বোধগম্য নয়, কিন্তু তিনি বান্দাহকে ধৈর্য শেখাতে ও ইমানদার করতে এসব লক্ষণ আগে দেন। এর মাধ্যমে বান্দাহ শিখে যায়, সত্যিকার সাহায্য শুধু Allah র কাছেই। এটা আসলে এক ধরনের প্রশিক্ষণ, যাতে বান্দাহ বড় নিয়ামত পেলে তা কৃতজ্ঞতার সাথে গ্রহণ করে। নারীদের জন্য বিশেষ বার্তা। প্রিয় বোন, তুমি যদি এখন দুঃখকষ্টে থেকেও এসব লক্ষণ দেখতে পাও, তাহলে হতাশ হয়ো না। মনে রেখো, Allah তোমার রব, তিনি তোমাকে ভালোবাসেন আর তোমার জন্য সর্বোত্তম সময়েই সর্বোত্তম কিছু নির্ধারণ করেছেন। কুরআনে Allah বলেন, অতএব ধৈর্য ধরো, নিশ্চয়ই Allah র প্রতিশ্রুতি সত্য। সূরা রুম ৬-০। তুমি ধৈর্যশীল থেকো, কান্না করো শুধু Allah র সামনে, আর দোয়া করতে কখনো ছাড়বে না। ইনশাআল্লাহ খুব শিগগিরই তুমি দেখবে Allah র সেই বড় নিয়ামত তোমার জীবনে প্রকাশ পাবে।